মাতৃগর্ভে থাকা অবস্থায় একটি বাচ্চার immunity কিন্তু জিরো থাকে। তাকে বিভিন্ন রোগ ব্যাধির থেকে প্রোটেকশন দেয় অ্যামনিওটিক স্যাক বা থলি, যার মধ্যে বাচ্চাটি থাকে, এবং প্লাসেন্টা। যখন বাচ্চাটি ভূমিষ্ঠ হলো তখন এই immunity পাওয়ার জিরো নিয়েই জন্মালো। তারপরে পরিবেশের সংস্পর্শে এসে, বিভিন্ন রোগ জীবাণুর সংস্পর্শে এসে তার রোগ প্রতিরোধ ক্ষমতা আস্তে আস্তে বাড়তে থাকে এবং এটাতে সাহায্য করে immunisation বা ভ্যাকসিনেশন। কিন্তু তার মাঝখানেও বাচ্চাদের ঠান্ডা লেগে যায় এবং ঠান্ডা লেগে সেটা pneumonia র পর্যায়ে চলে যায়। pneumonia র পর্যায়টা হচ্ছে এমন একটা কন্ডিশন যেখানে বিভিন্ন প্রকার ভাইরাস, রোগ জীবাণু বা ব্যাকটেরিয়ার সংস্পর্শে এসে আমাদের লাংস বা ফুসফুস ক্ষতিগ্রস্ত হয়। লাংসের শেষ প্রান্তে বা ফুসফুসের শেষ প্রান্তে থাকা ছোট ছোট গোল গোল অংশগুলো ক্ষতিগ্রস্ত হয়, সেখানে একটা বিশেষ প্রকার তরল ভরে যায়, লাংস বা ফুসফুস সঠিকভাবে কাজ করতে পারে না। দেখুন, এখানে একটা বাস্তব কথা বলে রাখি, জন্মের পর একটি বাচ্চা স্বাভাবিকভাবে এক দুবার হাঁচি বা কাশি দিতে পারে। এটা স্বাভাবিক কেন বললাম? কারণ বাচ্চার জন্মের পর যখন তার মধ্যে বৃদ্ধি বিকাশ চলছে, তার এয়ারওয়েজ বা শ্বাসনালীরও বৃদ্ধি বিকাশ চলছে, তখন অটোমেটিক্যালি কিছু বর্জ্য পদার্থ তৈরি হয়, যেটা স্বাভাবিকভাবে হাঁচি এবং কাশির মাধ্যমে সে বার করে দেয়। কিন্তু এই যে হঠাৎ করে ঠান্ডা লেগে যাওয়া এবং ঠান্ডা লাগাটা pneumonia র পর্যায়ে চলে যাওয়া, এইটার ক্ষেত্রে দেখা যায় যে হাঁচি কাশির সংখ্যাটা বেড়ে গেছে, গায়ে টেম্পারেচার এসছে, র্যাশ এসছে, বাচ্চা প্রচণ্ডভাবে অস্বস্তি বোধ করছে, কিছু খাচ্ছে না।